আজ আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম মালঞ্চর হিমালয় রেস্টুরেন্টে। এইটা এমন একটা নাম, সকল মালঞ্চবাসীর কাছে একটা গর্বের জায়গা, কারণ এখানে আপনি চাইনিজ থেকে, মোগলাই থেকে, পরোটা থেকে, রোল থেকে সব পাবেন। অ্যাটলিস্ট চারটে থেকে এনাদের মানে রেডি করা আরম্ভ হয়ে যায়, মানে রেডি করে রেখে দেন না, অলরেডি কাস্টমার থাকে, কাস্টমার চলে আসেন খাওয়ার জন্যে। কারণ এখানটায় একটা বড় মার্কেট এবং এখানটাতে বড় মাছের কাঁটা আছে। এটা এর জন্যেই মেনলি মানুষ সবসময় থাকে এবং বিশেষত এই টাইমটাতে। এখানে দেখতেই পাচ্ছেন যে মানে যে তাওয়া খালি যাচ্ছে না, দুটো তাওয়াতে এক জায়গাতে চাউমিন হচ্ছে, চাউমিন হচ্ছে মানে দেখতে পাচ্ছেন এই ঢালছে, দেখুন চাউমিন একটু আধটু না, হাতে করে না, ঝুড়িতে করে ঢালা হচ্ছে। এবং এই শুধু এক ঝুড়ি না, এরকম প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে সত্তর ঝুড়ি এরকমভাবে চাউমিন রেডি হয়, শুধু চাউমিন। তারপরে তো আপনার মোগলাই আছে, রোল। এই যে রোল ভাজা হচ্ছে, এটা কিন্তু রেখে দেওয়ার জন্য না, এই যে নিয়ে গেল ঝুড়িতে করে, ওই ঝুড়িতে করে নিয়ে গেল, ওরা চাউমিন রেডি হওয়া। মানে এটা ভাবুন যে এটা মানে নামটাই যথেষ্ট, রেডি হচ্ছে, হওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে যাবে। এটাই হচ্ছে মেন জিনিস। এবং এই যে এই যে এই যে তৈরিটা হচ্ছে, প্লেট কাটিয়ে হবে না, এই প্লেট না, একসঙ্গে তৈরি হয়ে থাকবে। এই যে রোল ভেজে রেখে দেওয়া হবে না, রেডি করে রেডি করে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। তো সেটাই বলছি যে নামটাই যথেষ্ট এবং আপনি সব রকম পাবেন। এটা মেন কারণ হলো এটাই যে আপনার এই যে তৈরি যেটা হচ্ছে সেটা একটা দুটোর জন্য না, এই যে রোলগুলো হচ্ছে এগুলো কিন্তু রেখে দেওয়ার জন্য, আমি বললাম আগে থেকে তৈরি করছে, এগুলো রেখে দেওয়ার জন্য না। আর আপনার ওই ইয়ে ধরে মানে কৌটো ধরে ঢালা হচ্ছে, যে এই চামচ কাঠি ফাটিয়ে নয়, কৌটো ধরে দেওয়া হচ্ছে, যে রেডি হচ্ছে যেটা, বুঝতে পারছেন? এক এক চিমটে দু চিমটে এরকম করে নয়, কাছ থেকে দেখুন কিছু সাজিয়েছে দেখুন। হ্যাঁ, এটা একটা এটা একটা কিন্তু এরকম প্রায় পঞ্চাশ থেকে সত্তর মানে প্লেট, মানে তাওয়া তৈরি হয়, প্লেট নয় তাওয়া তৈরি হয়, যে তৈরি হচ্ছে। তো বুঝতেই পারছেন, খেতে আসতে হবে তাহলে, একদম চলে আসতে হবে মালঞ্চতে।
একেবারে প্লেসটা আছে বাদশা যে ঘাটটা আছে ওর ওর সামনেই, মানে হাঁপিয়ে যাচ্ছেন এই চারটের সময় উনি, সাড়ে চারটের সময় উনি হাঁপিয়ে যাচ্ছেন, তাহলে তো আপনার সন্ধেবেলা বুঝতেই পারছেন কীরকম চাপ থাকবে। হ্যাঁ, তাওয়াতে রেডি করা হচ্ছে। আমিও অর্ডার করেছিলাম, আমারটা বললো দাদা আমরা একটুখানি এটা বেলে নেই, নিয়ে আপনারটা বানিয়ে দিচ্ছি। তৈরি চলছে, খাওয়া চলছে, তো সেরকমভাবে সবাইয়ের জন্যে সব রকমই চলছে। ভেতরে আপনি মোগলাই পেয়ে যাবেন। চারটে তেইশ বাজে, এখনই রেডি হচ্ছে, তৈরি হচ্ছে, খাওয়া হচ্ছে। তারপরে সত্তর চলে আসুন, পেট পুড়ে খেয়ে যান যত সম্ভব, চলে আসুন।